এই দুনিয়ার জমিনে আপনি যতদিন বেঁচে থাকবেন, বিশ্বনবীর শেখানো ছোট একটি শক্তিশালী পাওয়ারফুল ইসমে আজমের দোয়া যদি আপনি এই নিয়মে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে 100 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর বান্দা বান্দিরা মন থেকে যে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা তার পূরণ করে দিবে। অতীতে যেগুলো আশা আটকে রয়েছে এখনো পর্যন্ত পূরণ হয় নাই, আল্লাহু আকবার, এই অতীতের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। বান্দা বান্দি যদি অনেক অভাব অনটনে থাকে, অনেক দুঃখ কষ্টে যদি থাকে, অনেক দিন ধরে ইনকাম করছে কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে, বিশ্বনবী বলেন এই দোয়ার আমল অবশ্যই তাকে করতে হবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। খুব মন থেকে। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। ও মহিলা মা বোনেরা, ও দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ দিয়া আজকের এই আমলটা শিখুন। দেখেন এই আমলটা যে শক্তিশালী তার একটা বাস্তব উদাহরণ আমি আপনাদের সম্মুখে দিচ্ছি, বাস্তব একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের একজন পূর্ববর্তী বুজুর্গ যার নাম হযরত সাঈদ ফারুকী রহমতুল্লাহি আলাইহি, তিনি যুবক বয়সে অনেক অভাব অনটনে পড়ে গিয়েছিলেন, রিজিকের অভাবের মধ্যে পড়ে গিয়েছিলেন, এমন একটা কঠিন অবস্থা তার হয়ে গিয়েছিল। এরকম অন্ধকারাচ্ছন্ন চতুর্দিক থেকে তার পরিবার সংসারে যখন আসতে থাকে, এই মুহূর্তে একজন বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে তার মনের যে দুঃখ কষ্ট আছে, দুঃখ কষ্টের কথাগুলো বর্ণনা করলো। বর্ণনা করার ফলে বুজুর্গ বলে দিলেন, তুমি এই শক্তিশালী আল্লাহর নবীর শেখানো দোয়াটি 1000 বার পাঠ করো। আপনাদেরকে 1000 বার পাঠ করতে হবে না, মন থেকে যদি 100 বার পাঠ করতে পারেন তাহলেও হবে। কিন্তু ওই বুজুর্গ 1000 বার পাঠ করেছিল। যদি আপনার হাতে সময় থাকে আপনি 1000 বার কেন, আপনি 2000 বার পাঠ করেন, কোনো সমস্যা নেই। তাহলে হযরত সাঈদ ফারুকী রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু এই আমলটা মাত্র 3 দিন করেছিলেন। আল্লাহু আকবার। এই 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তার কপাল খুলে দিয়েছে। কারণ ইখলাস নিয়া, খুলুসিয়াত নিয়া যদি অল্প আমল করা হয়, কিছুদিন আমল করলেই কিন্তু আল্লাহ তাআলা আমল কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। আমাদের ইখলাস নাই, খুলুসিয়াত নাই, যার কারণে সারা জীবন আমল করছি কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ইখলাস নিয়া, কনিষ্ঠতা নিয়া, বিশ্বাস নিয়া, সময় নিয়া আপনারা কিন্তু অবশ্যই আমলগুলো করবেন। হযরত সাঈদ ফারুকী রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু বলতেছেন, আমি 3 দিন আমলটা করেছিলাম, 3 দিন পরে আমি ফলাফল পেয়েছি।
আজীবন পর্যন্ত আমার কোনোদিন আর রিজিকের অভাব আসে নাই, পরিবার সংসারে দুঃখ কষ্ট আসে নাই, হতাশা আসে নাই। আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা এই একটা দোয়ার উপর আমল করার কারণে আমার মোর পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। জীবনে আমি কোনোদিন আর দুঃখ কষ্টের মধ্যে পড়ি নাই। আল্লাহু আকবার। তাহলে হযরত সাঈদ ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনি যদি আল্লাহ তাআলার কাছ থেকে এই দোয়ার আমলটা করে ফলাফল পেতে পারেন, আপনি আমি কি পারবো না? অবশ্যই পারবো, তবে মন থেকে আমলটা করতে হবে। আল্লাহু আকবার। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, প্র্যাকটিক্যালি 2 রাকাত নামাজ পড়াইও দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। এরপরে দোয়াটা 100 বার কোন নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ শিখাই দিচ্ছি, একদম মনোযোগ দিয়া দেখতে থাকুন আপনারা ভিডিওটা। সর্বপ্রথম আপনি নিয়ত করবেন, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি 5 ওয়াক্ত নামাজের পরেও কি আপনি আমলটা করতে পারবেন। আপনার যখনই সুযোগ হয় তখনই আপনি আমলটা করবেন। নিয়ত করবেন, আমি 2 রাকাত কেবলামুখী হয়ে সালাতুল হাজত নামাজ আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। বাংলাতে নিয়ত করলেই হবে, বাংলাতে না বলতে পারলে কোনো সমস্যা নেই, আপনি শুধু তাকবীরে তাহরিমা বাঁধবেন।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো ছোট ছোট দুটি সূরা দিয়ে আপনারা নামাজটা পড়ে নেবেন। আমি উদাহরণস্বরূপ ওয়াল আসর সূরা এবং ইন্না আতাইনা এই দুইটা সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধু রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে ছোট্ট দোয়াটা পাঠ করলে হবে, আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পারলে লম্বা দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পাঠ করবেন, অন্যথায় আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা করে সালাম ফিরাতে হবে। এরকম সহিহ শুদ্ধভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মন থেকে এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আপনি একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে সামান্য 5 থেকে 10টা মিনিট সময় নিয়ে আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে চোখ বন্ধ করে বিশ্বনবীর শেখানো যে দুরূদ শরীফ রয়েছে ছোট ছোট, যে কোনো একটি দুরূদ শরীফ আপনি 11 বার পাঠ করে নেবেন। আমি ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দুরূদ পাঠ করে শেখায় দিচ্ছি, এই দুরূদটা পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একদম মন থেকে আপনাকে এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করে নেবেন। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেখানো দোয়াটি, শক্তিশালী যে দোয়াটাকে ইসমে আজম বলা হয়, এই দোয়াটা আপনি 100 বার পাঠ করবেন। ছোট কয়েকটা শব্দের দোয়া আপনি 100 বার পাঠ করবেন। সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহু আকবার। আপনি 100 বার পাঠ করবেন কমপক্ষে, যদি হাতে সময় বেশি থাকে 1000 বার পাঠ করবেন, বেশিও পাঠ করতে পারেন, কিন্তু 100 বারের চেয়ে কম যাতে না হয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বশেষে আবারও সেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করে আপনি একদম মন থেকে ক্রন্দনরত অবস্থায় ইখলাসের সাথে আপনি দোয়া করবেন। কারণ যে ইসমে আজমের দোয়াটা পাঠ করেছেন, এই দোয়াটা এত শক্তিশালী। অর্থ হলো ওগো চিরঞ্জীব, ওগো চিরঞ্জীব, ইয়া হাইয়্যু মানে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম, কাইয়ুম মানে সব কিছুর ধারক বাহক যিনি, তাকে কাইয়ুম বলা হয়। বিরহমাতিকা, তোমার রহমতের দ্বারা আমি কি চাই, আস্তাগীস, অর্থাৎ আমি সাহায্য চাই। বিরহমাতিকা আস্তাগীস, অর্থাৎ তোমার রহমতের মাধ্যমে আমি কি সাহায্য সহযোগিতা তোমার নিকট চাই। আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, যত ধরনের যাই ঝামেলা রয়েছে, উন্নতি পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে আছি, সমস্ত বিষয়ের ব্যাপারে আমি সাহায্য চাচ্ছি তোমার নিকট। এর অর্থ হলো এই। সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, তোমার নবীজির শিখানো ইসমে আজমের ছোট একটি শক্তিশালী দোয়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে 100 বার পাঠ করেছি। আল্লাহ গো, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, আমার জীবনের যৌবনের গুনাহ আমাকে মাফ করে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, এত পরিমাণে ঋণ, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলে ঋণ পরিশোধ হবে না, এই সমস্ত মুসিবতগুলোর মধ্যে পড়ে রয়েছি গো। তুমি যদি আমাকে সাহায্য সহযোগিতা না করো, তোমার নবীজির শেখানো যে দোয়াটা অত হলো সাহায্য সহযোগিতা করা তোমার নিকট, তোমার রহমতের সাহায্য চাওয়া, সুতরাং তুমি আমার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়ে ইনকামে বরকত দিয়ে ভরপুর করে দাও। আপনার মৃত মা বাবার জন্য দোয়া করবেন, যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, অবশ্যই তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। যারা দুনিয়াতে আছে, আপনার সন্তান আছে, আপনার মা বাবা আছে, অবশ্যই তাদের নেক হায়াতের জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ যারা দুনিয়াতে আছে তুমি অবশ্যই তাদের নেক হায়াত দান করো, তাদেরকে অসুখ বিসুখ থেকে হেফাজত করে রাখো। তুমি মাওলা, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমি কার কাছে যাব, আমার আর কেউ নেই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ আমাকে, আমার পরিবার সংসারকে সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে তুমি হেফাজত করো। চাকরি পাচ্ছেন না, আপনি এই আমলটা করে চাকরির জন্য দোয়া করেন। প্রমোশন হচ্ছে না, দোয়া করেন। স্বামী স্ত্রীর মিল মোহাব্বতের জন্য দোয়া করেন। কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, দোয়া করেন। আপনি যত ধরনের মুসিবতের মধ্যে পড়ে থাকেন না কেন, আপনি এরকম ভাবে দোয়ার মধ্যে সব কিছু একটা একটা করে বলবেন। সর্বশেষে বলবেন, আল্লাহ যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, মাওলা গো যেদিন আজরাইল আসবে ওই দিন আমার মুখে বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আমলটা মন থেকে একটু সময় নিয়ে করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।